সচিবালয় পর্যন্ত লড়ে গেছে। আমরা আপনারা জানেন যে বাংলাদেশে একজন ব্যক্তি আছেন যে ডিসি মহোদয় এই শাহবাগ থানার যে দায়িত্বে আছেন, উনি অত্যন্ত জনপ্রিয়। ওনাকে নিয়ে সকলেই আলোচনা করে, ওনার কাজের কথা সবাই বলে। উনি কিন্তু আমাদেরকে বলেছেন এই শিক্ষকদেরকে আমরা মানিয়ে নিয়েছি, শিক্ষক কিন্তু না হলে সচিবালয় ঢুকতো। তার জন্য ওখানে একটি বৈঠক হয়েছে, আমাদেরকে তারা পাঠিয়েছিল প্রধান উপদেষ্টা, আমাদের শিক্ষা উপদেষ্টা এবং আমাদের প্রধান সচিব মহোদয় দুজনেই যেন আমাদের সাথে কনফারেন্স করে। তা ওনারা সিদ্ধান্ত করে একজন যুগ্ম সচিব এবং অতিরিক্ত সচিব যে স্যার আমাদেরকে, আপনারা জানেন যে স্যাররা বললো মাহমুদ স্যার অত্যন্ত ভালো মানুষ, সে আমাদেরকে ওনাদেরকে নিয়ে ওনারা একটা কনফারেন্স রুমে এবং আমাদের শিক্ষা উপদেষ্টা স্যারের পিএস স্যার ওখানে ছিল, প্রশাসনের তিন চারজন মহা ব্যক্তিবর্গ ওখানে ছিল, সচিবালয়ে যারা দায়িত্ব পালন করেন ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ ছিল ওখানে, আমাদের এক টেবিলে বসছেন, সম্পূর্ণ কথা শুনেছেন এবং মাহমুদ স্যার বলেছেন আপনাদের এই ফেজগুলো চেনা এবং আপনাদেরকে যদি তেরো সালে এই সচিবালয় আপনাদের তথ্য যদি তালিকা সংগ্রহিত না থাকতো তাহলে আমরা বই দিতে পারতাম না, এটাও সত্য। আপনাদের যে দাবি দেওয়া এটা একান্ত সত্য। তবে আপনারা এই শিক্ষকগণ যারা এখানে আছেন, আপনাদের জন্য আমরা যেটুকু করব সেটা হলো আগামী সপ্তাহের মধ্যে আপনাদেরকে আমরা যে চিঠিটা দেব সেইটার অনুরূপী অনুলিপি আমরা বলছি এই কথা যে স্যার, জেলা উপজেলায় যদি আমাদেরকে কোনো চিঠি না পাঠান এবং আমাদের যদি বেতন ভাতা না দেন তাহলে আমরা কি খাবো স্যার? এই যে রাস্তায় এসেছি, মানুষের কাছে টাকা ধার চেয়ে এসেছি, কারো কাছে টাকা ছিল না তারা আসতে পারে নাই, দেড় দুই হাজার শিক্ষক রাজপথে আছে। তখন স্যার বলছে যে আপনাদের জন্য দ্রুত একটি ব্যবস্থা নেব এবং আগামী সপ্তাহে সেই ব্যবস্থার অনুলিপিটা জেলা উপজেলায় পাঠানোর আগে আপনাদের হাতে দেব। এর চেয়ে এর চেয়ে আর কোনো খুশির খবর মনে হয় আমরা এতদিনে পাই নাই। যেটুকু পেয়েছি অনেক অপেক্ষা করতে হয়েছে, কিন্তু সে নিজে বলেছে এবং যুগ্ম সচিব স্যারও বলেছে যে আমাদের ছবি নিয়ে নেন, আপনারা এটা প্রচার করেন, তাতে কোনো বাধা নাই।
একটি বিদ্যালয় যদি জাতীয়করণ করা হয় তাহলে আমাদের এই বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি তথা মামুনুর রশিদ খোকন যে সংগঠনের সভাপতি, ওই সংগঠনের মাধ্যমে স্কুল জাতীয়করণ হবে ইনশাল্লাহ। আজকে আবারও বলছি সেই কথাই, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, ফিরোজ ভাই বলেছে, মিজান ভাই বলেছে, আমিও পুনরায় আবারও বলতে চাই, আমরা আজকে অতিরিক্ত সচিব সাখাওয়াত হোসেন স্যার এবং প্রশাসনিক সচিব মাসুদ স্যারের যৌথ উদ্যোগে আমরা যে কনফারেন্স রুমে বসেছিলেন, উনি আমাদেরকে অনেক দিক নির্দেশনা দিয়েছেন এবং কথাবার্তা সুন্দরভাবে বুঝে বলেছেন। আমরা ওনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি এবং আমরা যে জাতীয়করণের দাবিদার সেটা প্রমাণ করতে সক্ষম হয়েছি। আবারও বলছি, আমরা আগামীকালকেও এই সাতজন প্রতিনিধি পুনরায় ওনাদের সাথে বৈঠকে বসবো। কারণ আমরা যতদিন পর্যন্ত ওনারা বলেছেন আগামী সাত দিনের মধ্যে আপনাদেরকে একটা চিঠি আমরা হাতে দিয়ে দেব, আমরা আশা করব সাত দিন নয়, চেষ্টা করব পাঁচ দিনের মধ্যেই যেন ওনাদের কাছ থেকে চিঠি আমরা ছিনিয়ে আনতে পারি। যার জন্য আপনারা হয়তো চলে যাবেন, কিন্তু আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভাগের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা ঢাকাতেও কন্টিনিউ অবস্থান করব এবং কথা দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমরা ওই চিঠি হাতে না পাবো ততক্ষণ আমরা ঢাকা ছাড়বো না, ছাড়বো না।
ভারপ্রাপ্ত সভাপতি মিজানুর রহমান মিজান ভাইয়ের কাছ থেকে বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আমি এই বিষয়ে আপনাদের আরও দু একটা কথা বলবো। আমরা দুইজন সচিবের সাথে আজকে কনফারেন্স রুমে মিটিং করেছি এবং সেই ছবি নাসির ভাইয়ের মোবাইলে আছে, Facebook এ আপলোড করা হবে, সব জায়গাতে আমরা দিতে পারবো। আমরা বলেছিলাম মিডিয়া নেওয়ার জন্য, কিন্তু কোনো মিডিয়া ওখানে না থাকার কারণে ওনারা সম্মতি দিয়ে ওনাদের ছবি সহ দিয়ে দিয়েছেন। এবং আমাদেরকে, আমরা তো বিগত দিনে বিভিন্ন আশ্বাস দেই, অনেক সময় বিভিন্ন আশ্বাসের কারণে কয়েকদিন কম বেশ হয়ে যায়, পনেরো দিন বললে বিশ দিন লাগে, পাঁচ দিন হলে সাত দিন লেগে যেতে পারে। এটা নিয়েও আমাদের বিরোধী গ্রুপ বিভিন্নভাবে পায়তারা করে। কিন্তু আমার ধিক্কার জানাতে লজ্জা লজ্জাবোধ করি যে একজন শিক্ষক তারা কিভাবে এই বিষয়গুলো নিয়েও সমালোচনা করে। সচিবালয় থেকে চিঠি হয়, মন্ত্রণালয় থেকে চিঠি হয়, কনসালটেশন কমিটির সুপারিশ হয়, প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি হয়, সব কিছু আমাদের আন্দোলনের ফলে হয়েছে। এবং আমরা যতবার এ পর্যন্ত প্রতিশ্রুতি পেয়েছি, প্রত্যেকটা প্রতিশ্রুতি তারা বাস্তবায়ন করেছে বলে আমি বিশ্বাস করি। প্রিয় ভাই বোনেরা, আপনারা আরও জেনে খুশি হবেন, আগামী এক সপ্তাহের মধ্যে আমরা আপনাদের হাতে চিঠির মাধ্যমে জানিয়ে দেব। আমি আপনাদেরকে আর একটা কথা বলি, যদি এই এক সপ্তাহ থেকে একদিন বা দুই দিন পিছিয়ে যায়, দয়া করে কেউ কটাক্ষ করবেন না। তবে আমরা আপ্রাণ চেষ্টা করব এক সপ্তাহের মধ্যেই, এমনকি তার কম সময় লাগতে পারে। আমি আপনাদের কাছে কেন্দ্রীয় কমিটির আমার সিনিয়র নেতৃবৃন্দ সহ যারা আছি, প্রচার সম্পাদক নাসির ভাই, লিটন ভাই, তামান্না ম্যাডাম সহ আমার ছোট ভাই সহ এরা যারা আছে, বিশেষ করে জেলা উপজেলা পর্যায়ের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকটা নেতৃবৃন্দুর সামনে আমি কমিটমেন্ট করছি আগামী এক সপ্তাহের মধ্যে আমরা আপনাদের হাতে চিঠি তুলে দেবো ইনশাআল্লাহ।
আগামী এক সপ্তাহ থেকে একদিনও সম্ভবত বেশি লাগবে না, আমরা বিশ্বাস করি আগামীকাল থেকে শুরু করে সর্বোচ্চ তিন থেকে চার দিনের মধ্যে পাবো ইনশাল্লাহ। এই চিঠিটা আপনাদের হাতে তুলে দেব। আর যদি দু একদিন কম বেশ হয় দয়া করে মার্জনা করবেন, আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকে না। আপনারা সার্বিক সহযোগিতা করেন, আর আপনাদের সহযোগিতার কারণেই আমরা আজকে এ পর্যন্ত পৌঁছাতে পেরেছি। Facebook এ প্রত্যেকটা মিডিয়া যদি ভাই নিতে চায় আমি ছবি দিয়ে দেব, কারণ সচিব মহোদয়রা অনুমতি দিয়েছেন। ঠিক আছে, আপনারা ছবি আমাদের প্রচার করেন, কোনো আপত্তি নাই। আমি মিডিয়াকে দেব, আপনাকে লিঙ্ক দিয়ে দিব। সচিব মহোদয়ের দুইজন যুগ্ম সচিব আমাদেরকে কমিটমেন্ট করেছেন, কথা দিয়েছেন। এবার ইনশাআল্লাহ উপরওয়ালা যদি সহায় হয়, আমি আপনাদেরকে আবারও বলি, কিছু না কিছু পেতে যাচ্ছি, এটা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ। দয়া করে আর এটা নিয়ে কেউ কোনো প্রোপাগান্ডা বা কোনো কানাকানি করবেন না, দয়া করে। কানাকানিটা খুব কষ্ট লাগে ভাই, আপনারা কষ্ট করেন, আমরাও কষ্ট করি, তারপরেও কেউ কানাকানি করেন না। যে আবার আমরা কথা বললে অনেকে বলে এরা কি বললো ভিতর থেকে এসে। এখন যদি ভাই এরকম করেন সবচেয়ে কষ্ট লাগে ভাই। আপনার কাউকে না কাউকে নেতা মানতে হবে, না মানলে আপনি কোথাও অগ্রসর হতে পারবেন না। তিনজন লোক যখন একসাথে দাঁড়ায় সেখানে একজনকে ইমাম সিলেক্ট করতে হয়, ইমাম না হলে তখন সেখানে আপনি জামাত করতে পারেন না। তাই দয়া করে অনুরোধ করব, আপনারা যারা আছেন তারা আমাদেরকে শ্রদ্ধা করেন, আমরাও আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি। বিদায় আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি। এখানে আমারও স্বার্থ জড়িত, আমার একটা স্কুল আছে, এই জন্য আমি এখানে দৌড়াই, শুধু নেতৃত্ব দেওয়ার জন্য দৌড়াই না। তো আমি আপনাদেরকে আবারও বললাম, আমি আশ্বস্ত করলাম, আগামী সাত দিনের মধ্যে আমরা আপনাদের প্রত্যেকের হাতে না পারলেও প্রত্যেকটা জেলা উপজেলা পর্যায়ের প্রতিনিধির হাতে আমরা চিঠি প্রেরণ করবো ইনশাআল্লাহ। আর সচিব মহোদয়ের সাথে যে আমরা মিটিং করেছি, যুগ্ম সচিব মহোদয়ের সাথে দুইজন যুগ্ম সচিব মহোদয়, সচিব প্রশাসন এবং অতিরিক্ত একজন অতিরিক্ত সচিব এবং সচিব প্রশাসন দুইজন বসা ছিলেন। আমরা ওখানে কথা বলেছি, তার ছবি আছে এবং প্রধান প্রধান উপদেষ্টার পিএস মহোদয় ওখানে ছিলেন, প্রশাসনিক কর্মকর্তারা ছিলেন, প্রত্যেকটা লোকের ছবি সহ আছে। আপনারা Facebook এ দেখতে পারবেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রচার সম্পাদক নাসিরুদ্দিন ভাই বিস্তারিত লিখে ছবি সহ প্রচার করবে। সবাইকে ধন্যবাদ।